নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশির 2026-এর বার্ষিক রাশিফলকে নিয়ে আলোচনা করব। আজকের আমাদের ভিডিও খুব ইন্টারেস্টিং। আজকে বলবো গুপ্ত কিছু কথা, গুপ্ত কিছু বিষয়, 2026-এর কিছু গুপ্ত বিষয় যেটা ঘটবেই ঘটবে। 2026 সাল একটি রবি প্রভাবিত বছর। 2026-কে যদি আমরা একক সংখ্যায় নিয়ে আসি তাহলে রবি আসে, মানে হচ্ছে 2 আর প্লাস 2 4, 4 আর 6 হয়ে গেল 10। 10কে যদি আমরা একক সংখ্যায় নিয়ে আসি তাহলে 1 আসবে, 1 মানে রবি প্রভাবিত বছর, মানে রবির সংখ্যা। এই বছরটি 2026 সাল রবি প্রভাবিত বছর বলে বৃশ্চিক রাশির মানুষদের জন্য এটি সব থেকে ভালো একটি বছর হতে চলেছে। তার কারণ হচ্ছে যে রবি বছর বলে এই বছরে বৃশ্চিক রাশির কর্ম উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি, রাজনীতিতে উন্নতি এবং রবি প্রভাবিত বছর বলে কিন্তু নিজের বহু ইচ্ছা পূরণ করে নিজেকে সফল করতে পারবে, নিজে বিশেষ সম্মানের অধিকারী হতে পারবে। রবি প্রভাবিত বছর বলে যে সমস্ত বৃশ্চিক রাশিরা এডুকেশনে রয়েছে তাদের এডুকেশনের মধ্যে একটা পজিটিভ ইম্প্যাক্ট দেখতে পাবো আমরা। কিন্তু রবি প্রভাবিত বছর যতই হোক, গ্রহরা কিন্তু আলটিমেটলি ফল দেয়। তাহলে আমাদেরকে বুঝতে হবে 2026 সালে গ্রহ স্থিতি কি থাকবে। তাহলে প্রথমে দেখুন, বৃহস্পতি থেকে যদি শুরু করি তাহলে বৃহস্পতিকে আমরা একটি মজার বিষয় ভেবে পাবো। কারণ হচ্ছে বৃহস্পতি একটি রাশির মধ্যে এক বছর থাকে, তবে 2026 সালে এই বৃহস্পতিকে আমরা তিনটি রাশির মধ্যে পেয়ে যাব। মিথুনে পাবো, কর্কটে পাবো, সিংহেতেও পেয়ে যাব। জানুয়ারি থেকে মে মাস অবধি বৃহস্পতি থাকবে মিথুন রাশির মধ্যে, আবার জুন মাস থেকে অক্টোবর মাস অবধি বৃহস্পতি থাকবে কর্কট রাশির মধ্যে, আবার নভেম্বর ডিসেম্বর মাসে বৃহস্পতি থাকবে সিংহ রাশির মধ্যে। তাহলে তিনটি রাশির মধ্যেই আমরা বৃহস্পতিকে পাচ্ছি এবং এইটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটি আশীর্বাদ রূপে দেখা যাবে। শনিকে আমরা সারা বছরই মীন রাশির মধ্যে পাবো, মীন রাশির মধ্যে। তবে শনি 27শে জুলাই থেকে 11ই অক্টোবর অবধি, 11ই ডিসেম্বর অবধি শনি বক্রি হয়ে থাকবে। এই সময়টা বৃশ্চিক রাশির মানুষদেরকে কিন্তু একটু সচেতন হতেই হবে। আবার রাহুকে আমরা কুম্ভ রাশির ঘরে পাবো প্রায় সারা বছর, কেতুকে আমরা কিন্তু সিংহ রাশির ঘরে পাবো প্রায় সারা বছর। রাহু নভেম্বর মাসে, মানে বছরের শেষে 2026-এর নভেম্বরে রাহু মকর রাশির মধ্যে চলে আসবে, কেতু 2026-এর নভেম্বরে সিংহ রাশির মধ্যে, কর্কট রাশির মধ্যে চলে আসবে। এই হলো আকাশের ট্রানজিট। এবার এই গ্রহগুলো 2026-এ কি ফল দেবে বৃশ্চিক রাশিকে, এটা ভালো করে বুঝতে হবে।
প্রথমে বৃহস্পতি থেকে শুরু করি। বৃহস্পতিকে আমরা প্রথমেই বছরের প্রথমেই পাবো অষ্টম স্থানের মধ্যে, অর্থাৎ রাশি অষ্টম স্থানে। অষ্টম স্থানের মধ্যে বৃহস্পতিকে পেয়ে বা অষ্টম স্থানের মধ্যে বৃহস্পতি থাকলে সাধারণভাবে ক্ষতি করে, বিভিন্ন সমস্যা নিয়ে আসে। সেই সমস্যা কখনো এডুকেশনের সমস্যা হয়, সেই সমস্যা কখনো বিবাহের সমস্যা হয়, বিবাহিত জীবনের সমস্যা হতে পারে বা কর্মের সমস্যা হতে পারে। কিন্তু 2025-এ এই সমস্যাগুলো বৃহস্পতি দিয়েছে, কিন্তু 2026-এ দেবে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে বৃহস্পতির ডিগ্রি। ডিগ্রিগতভাবে বৃহস্পতি কিছুটা এগিয়ে যাবে এবং পরিবর্তন করবে, ডিগ্রির পরিবর্তন করবে। এর ফলে বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তনও ঘটবে এবং এর ফলে বৃহস্পতি কিন্তু আগে 2025-এ যে সমস্যাগুলো এনেছিল, 2025-এ বৃহস্পতির কারণে বৃশ্চিক রাশির মানুষরা বহু কাজ হতে হতে হয়নি বৃশ্চিক রাশিতে অনেক অনেক, সেটা কিন্তু এবারে হবে না। এবারে কিন্তু যেহেতু নক্ষত্রের পরিবর্তন, ডিগ্রিগত পরিবর্তন হয়েছে, এই কারণে কিন্তু বৃহস্পতি বৃশ্চিক রাশির মানুষদেরকে লাভ দেবে। এবং অষ্টম স্থানে বৃহস্পতি থেকে যেহেতু বৃশ্চিক রাশির দ্বিতীয় ঘরকে দেখছে, এই কারণে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু লাভ পাবে এবং সেটা আর্থিক লাভ এবং আরও অন্যান্য দিকে লাভ হতে পারে। বিশেষ করে আর্থিক লাভটা বিশেষ করেই দেবে। যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা কিছু করব বলে প্ল্যান করেছিল কিন্তু করতে পারেনি, আটকে গেছিল, সেইগুলো কিন্তু সেই যে সমস্যার জট বেঁধে গেছিল সেইগুলো কিন্তু আস্তে আস্তে করে ক্লিয়ার হবে। আপনি যদি জ্যোতিষ তন্ত্র সংক্রান্ত লাইনের সঙ্গে কাজ করেন বা শিখতে চান, 2026 আপনাকে সব থেকে বেশি অ্যাডভান্টেজ দেবে। যদি এমন হয় যে আপনার কিছু টাকা পয়সা বা কিছু জিনিস ফেঁসে আছে, কিছুতেই আপনি ক্লিয়ার করতে পারছেন না, তো সেইটা কিন্তু 2026-এ অবশ্যই ভালো রেজাল্ট ক্রিয়েট করিয়ে দেবে। 2026-এ অষ্টম স্থানের মধ্যে বৃহস্পতি থেকে আপনাদের রাশির চতুর্থ ঘরকে দেখবে। এর ফলে কিন্তু নতুন গাড়ি বা বাড়ি বা জমি জায়গা ফ্ল্যাট সংক্রান্ত প্রবলেমে যদি থাকে সেটা ক্লিয়ার করবে। আর যদি আপনি এগুলো কিনতে চান এবং যথারীতি পয়সা কড়ি থাকে আপনার, তাহলে আপনি এটা কিনতে পারবেন, সেই সুযোগ সুবিধা সব বেরিয়ে আসবে। আবার দেখুন, এই বৃহস্পতি জুন মাস থেকে আর অক্টোবর মাস অবধি নবমে চলে আসবে, অর্থাৎ বৃশ্চিক রাশির ঠিক নবম স্থানে। নবম স্থানে বৃহস্পতিকে সর্ব উৎকৃষ্ট বৃহস্পতি বলা হয়েছে। এই সময় বৃহস্পতি এখানে এসে উচ্চস্থ হয়ে যাবে। উচ্চস্থ যেই বৃহস্পতি হয়ে যাবে, অমনি কিন্তু আপনাদের যখনই কর্কটে চলে আসবে তখনই কিন্তু আপনাদের সোনায় সোহাগা বলা যেতে পারে। অর্থাৎ সর্বদিক থেকে লাভ, মানে যেটা বলা যায় সেটা কিন্তু হবে। তবে সব থেকে বেশি লাভ দেবে এই বৃহস্পতি তাকে যে সৎভাবে চলাফেরা করে, পুজো পাঠের সঙ্গে যুক্ত, মানুষের ভালো করার চেষ্টা করে, দান ধ্যান করার চেষ্টা করে, সেই মানুষটা সব থেকে বেশি লাভ পাবে।
এই নবম স্থানের মধ্যে বৃহস্পতি এসে আপনার ভাগ্যের উন্নতি ঘটাবে। আপনার ভাগ্যের উন্নতির জন্য কোনো বাধা যদি থেকে থাকে সেই বাধাকে কাটিয়ে দেবে। বিশেষ করে যে সমস্ত ছেলেমেয়েরা কাজকর্ম করছে না কিন্তু কাজকর্মের যোগ্যতা রাখে, কাজকর্ম করার যোগ্যতা রয়েছে, তাদেরকে বলবো অবশ্যই আপনি এই 2026-এর মে মাস থেকে চেষ্টা করতে শুরু করে দিন। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তাই রাশির নবম স্থানে বৃহস্পতি এসে আপনাদের ভাগ্যের উন্নতি করাবে। কোনো স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক স্থানে ভ্রমণ হবার সম্ভাবনা বৃদ্ধি পাবে। আপনার নবম স্থানের মধ্যে বৃহস্পতি এসে যাওয়ার জন্য যারা এডুকেশনে রয়েছে তাদের এডুকেশনের মান বৃদ্ধি পাবে। যে সমস্ত ছেলেমেয়েরা এডুকেশনের জন্য চঞ্চলতা, মনোসংযোগের অভাব, মোবাইল ঘাঁটা এই সমস্ত ডিস্টার্ব ছিল, সেগুলো কিন্তু আলটিমেটলি কেটে যাবে। এবং রাশির পঞ্চম ঘরকে বৃহস্পতি দেখার জন্য এই মে মাস থেকে অক্টোবর মাসের মধ্যে আপনার নতুন প্রেম হতে পারে বা প্রেম থেকে বিবাহ হতে পারে। বৃশ্চিক রাশির বিবাহের যোগ ক্রিয়েট করে দেবে এই নবম স্থানে বৃহস্পতি যখন আসবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার সন্তানকে নিয়ে কোনো যদি প্রবলেম থাকে সেই প্রবলেমকে আপনি কাটিয়ে ফেলতে পারবেন এই সময়টার মধ্যে। আবার দেখুন, বছরের শেষে নভেম্বর ডিসেম্বর মাসে এই বৃহস্পতিকে আমরা পাবো আপনার রাশির ঠিক দশম স্থান। এই দশম স্থানটি হচ্ছে রবি প্রভাবিত একটি ঘর, সিংহ রাশির ঘর। তাহলে যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা রাজনীতি করছে, যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা সরকারি চাকরির চেষ্টা করছে, প্রশাসনিক বিভাগে কাজকর্ম করার চেষ্টা করছে, এমবিএ রিলেটেড কাজকর্ম বা পড়াশোনা করছে, ব্যাংকিং সেক্টরের জন্য চেষ্টা করছে, তাদের জন্য সব থেকে বেশি অ্যাডভান্টেজ। এছাড়াও যে সমস্ত বৃশ্চিক রাশির সাধারণ মানুষ রয়েছে, যারা একটা কর্মপ্রাপ্তি করতে চায়, একটা ভালো কর্মপ্রাপ্তি করতে চায় সাধারণ মানুষ, তাদেরকেও এই বৃহস্পতি লাভ দেবে কিন্তু। তাহলে 2026-এর লাস্টের দিকটা অত্যন্ত ভালো হতে চলেছে কর্মপ্রাপ্তির জন্য। তাহলে আমরা যদি দেখি 2026-এর প্রথম থেকেই কিন্তু কর্মপ্রাপ্তির একটা যোগ ক্রিয়েট হয়ে আসছে। তবে দেখুন, রাশির নবম স্থানের মধ্যে আমরা, সরি, রাশির পঞ্চম স্থানের মধ্যে আমরা শনিকে পাবো। শনিকে যখনই পঞ্চম স্থানের মধ্যে পাই বা যখন থাকে, তখন এই শনি কিন্তু আপনাকে একটা প্রবলেমের মধ্যে ফেলে। মাঝে মধ্যে আপনার শারীরিক সমস্যা, হঠাৎ আপনার সন্তান যদি থাকে সন্তানের সঙ্গে বন্ডিং প্রবলেম, সন্তানকে নিয়ে মানসিক টেনশন। এছাড়াও শনি পঞ্চম ঘরে থাকলে পারে আপনি করলেন না কিন্তু আপনাকে কেউ দোষারোপ করে দিল, এরকম একটা ঘটনা হয় না অনেক সময়, এরকম ঘটনা ঘটিয়ে দেয়। এছাড়াও পঞ্চম স্থানের মধ্যে শনি যদি থাকে তাহলে পরে সন্তান হতে বাধা ক্রিয়েট করার চেষ্টা করে অনেক সময়। পঞ্চম স্থানের মধ্যে শনি থাকলে পরে কিন্তু হঠাৎ লাভ করতে গিয়ে পয়সা কড়ি বা যেটাই লাভ করতে চান সেটা ছোট হয়ে গেল, এই প্রবলেমগুলো ক্রিয়েট করে দেয়। তবে এই জায়গাটা আপনাকে সারা বছরই সাবধান থাকতে হবে। তবে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর এই শনি যখন বক্রি হবে তখন কিন্তু প্রবলেম বেশি আসবে। একে তো সমস্যা আসবে, আর্থিক সমস্যা মাঝে মধ্যে আসবে, বা শারীরিক সমস্যা, হয়তো শারীরিক সমস্যার জন্য অর্থ উপার্জন করতে পারছি না, এরকম প্রবলেম আসতে পারে। এবং কিছু পারিবারিক সমস্যা আসবে, কোনো বন্ধুর দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং সন্তানদের এডুকেশনকে নিয়ে চিন্তা বাড়বে এবং এডুকেশনের মধ্যে আবার একটা চঞ্চলতা দেখতে পাওয়া যাবে। তাহলে কখন সেটা পাওয়া যাবে? 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর। এই সময়টা আপনাকে খুব বুঝে শুনে চলতে হবে, কারণ এই সময়টা যেহেতু পঞ্চম স্থানের মধ্যে শনি থাকবে এবং বক্রি হবে, এই কারণে কিন্তু প্রেমের মধ্যে হঠাৎ রাগারাগি, বন্ডিং প্রবলেম এগুলো কিন্তু তৈরি হয়ে যাওয়ার একটা চান্স ক্রিয়েট করবে। তো এই সমস্ত জায়গাগুলো যদি একটু সতর্ক থাকেন তাহলে অনেকটাই সেভ করতে পারেন 2026-এর সমস্যাগুলোকে। দেখুন, রাহু আপনাদের চতুর্থ ঘরের মধ্যে থাকবে সারা বছরই। এই চতুর্থ ঘর থেকে আমরা গৃহ বিচার করি। গৃহের ঘরে যখন রাহু থাকে, রাহু কিন্তু পরিবার সংক্রান্ত প্রবলেম আনে, মায়ের মাথা গরমের কারণ ঘটায়, মায়ের মাথা গরম করে শারীরিক সমস্যা হয়ে গেল এরকমও ঘটনা ঘটিয়ে দেয়। এবং কোনো বন্ধুরূপী শত্রুকে আপনি পয়সা দিয়ে পয়সা সে চোট করে দিল বা পালিয়ে গেল, এরকম ঘটনাও কিন্তু অনেক সময় ঘটতে পারে। তাই 2026-এর এইটা সব থেকে বড় সতর্কতা যে 2026-এ যেহেতু সারা বছর রাহু কুম্ভ রাশির ঘরের মধ্যে থাকবে, মানে আপনাদের রাশির চতুর্থ ঘরে, তাহলে এই প্রবলেমগুলো কিন্তু আনার চেষ্টা করবে। এছাড়াও রাহু কিন্তু আপনাকে পারিবারিক সমস্যা তো দেবেই, মানসিক সমস্যা তো দেবেই, মানে দেওয়ার চেষ্টাই করবে। বাস্তু দোষ ক্রিয়েট করিয়ে দেয় এই রাহু চতুর্থ ঘরে থাকলে। এই চতুর্থ ঘরের মধ্যে রাহু যদি থাকে বা থাকবেই তো সেই ক্ষেত্রে কি হয়, অনেক সময় আমরা দেখতে পাই যে আপনি কোনো কাজ করলেন, সেই কাজটাতে আপনি সফলও হলেন, কিন্তু সেই মানসিক স্যাটিসফ্যাকশনটা আসলো না, এরকম প্রবলেম ক্রিয়েট করায়। চতুর্থ ঘরের মধ্যে রাহু কিন্তু ছোট ছোট ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে মাধ্যমিকের নিচে, তাদের ক্ষেত্রে একটা মনোসংযোগের অভাব, মানসিক চঞ্চলতা এগুলো দিতে শুরু করে দেয়। আবার দেখুন, কেতু আপনাদের ঠিক দশম ঘরে থাকবে। এই দশম ঘরে কেতু থেকে একটা প্রবলেম ক্রিয়েট করবে। যেমন আমি বললাম যে নবম স্থানের মধ্যে বৃহস্পতি এসে আপনাদের একটি নতুন সম্মানের অধিকারী করবে, তেমন এই কেতু দশম স্থানের মধ্যে থেকে আপনাদের কিন্তু সম্মান হানি করাবার চেষ্টা করবে। অর্থাৎ যদি এরকম হয় সম্মান প্রাপ্তিও হলো, কিন্তু আবার সম্মান হানি হবারও যোগ রয়েছে কোথাও। তো সেটা কিরকম ভাবে? এই কেতু কিন্তু গুপ্তভাবে সম্মান হানি করায়, মানে হচ্ছে সম্মান হানি করাবার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কারণ নেই, মানে আপনি করলেন না কিন্তু দোষারোপ করিয়ে দিল আপনাকে, ঠিক আছে, আপনি জানেনই না ব্যাপারটা, তবুও কিন্তু আপনাকে দোষ দিয়ে দিল, ঠিক আছে, মানে এরকম করে সম্মান হানি করাবার চেষ্টা করে আপনাকে। আপনার কাজের জায়গায় কিছু শত্রু তৈরি হতে পারে, কাজের জায়গাতে কেউ কেউ আপনার পেছনে লাগতে পারে, আপনাকে ডমিনেট করতে পারে। কিছু কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো 2026-এ কিন্তু কেতু দশমে থাকার জন্য এদের মাথা গরম করে কারোর সঙ্গে ঝগড়া লড়াই করে ফেললো, এরকমও যোগ কিন্তু কোনো অস্বাভাবিক নয়। তো আপনাকে সাবধান থাকতে হবে। এরকম ধরনেরই কিন্তু 2026টি চলতে চলেছে, মানে কাটতে চলেছে। এবার মাসিক রাশিফল থেকে আরও গ্রহদেরকে আমরা পাবো, সেই গ্রহদেরকে দেখে আমরা এক্স্যাক্টলি ফলাফলে যেতে পারবো। এই জন্য আমি আগের বহু অনুষ্ঠানে বলেছি, আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনি নিজের জন্মছককে বিচার করান, কারণ জন্মছক না দেখে কোনো রাশিফলের এক্স্যাক্টলি ফলাফলে যাওয়া যায় না। এই ফলাফলগুলো হবে। এবার ধরুন 100টা বৃশ্চিক রাশি রয়েছে, 100 জনের তো এই একই ফলাফল হবে না, আলাদা আলাদা হয়ে যাবে। এটা কার উপর ভ্যারি করে? এটা হচ্ছে আপনার নিজস্ব জন্মছকের উপরে ডিপেন্ড করে রাশিফলগুলো ফল দেয়। তাহলে আপনার জন্মছক দেখলে আরো আরো পুঙ্খানুপুঙ্খভাবে বলা যাবে। তো আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। অবশ্যই আপনি যদি একজন বৃশ্চিক রাশির মানুষ হন, তাহলে কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে একদম ভুলবেন না। যাই হোক, পরের অনুষ্ঠানে আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার।